দিনে যে আমাদের প্রোগ্রামটা নেওয়া হয়েছে,
শীতলচক যুব সংঘ যে মানবিক উদ্যোগ নিয়েছে, আমি শীতলচক যুব সংঘকে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রথম দশটা থেকে আমাদের রক্তদান শিবির। আমরা প্রতি বৎসরই এই বিভিন্ন ধরনের উন্নয়নমূলক এবং সমাজমূলক অনুষ্ঠান করে থাকি। চল্লিশ পার হয়ে গেছে, আমাদের পঞ্চাশ জনের টার্গেট আছে।
আজকে সাত বছর রক্ত দিচ্ছি, এতে কোনো আমার অসুবিধা হয় না, বরং উপকারই হয়। বরং ছ মাস পরে বরং আরও হাতে বা শরীরের ক্ষমতা বাড়ে বলে বলে মনে হয়, এনার্জি বাড়ে। আমার নাম সুকুমার মান্না।
ভালো লেগেছে। হ্যাঁ, না দু একবার দেওয়া হয়ে গেছিলো। পূজা বা।
ভালো লাগলো, খুব ভালো লাগলো রক্ত দিয়ে।
কি নাম আপনার?
সীমন্ত মাইতি, শীতলচক যুব সংঘের সদস্য।
হ্যাঁ, রক্ত দিয়ে তো ভালোই লাগে। এটা সেকেন্ড টাইম হলো এখানেই। রক্তদান জীবনদান, সেটা সবাই জানে। ভালোই লাগছে বেশ। হ্যাঁ, রক্ত দিয়ে তো অবশ্যই সবার উচিত, এটা একজনের রক্ত অন্যজনের জীবন বাঁচাতে কাজে লাগে। বিপ্লব সামন্ত।
হ্যাঁ, এখানেই বাড়ি। হ্যাঁ, এই প্রথমবার দিলাম। সঙ্গীতা সি।
আমাদের শীতলচক যুব সংঘের পক্ষ থেকে আজকে বাইশ দশ দু হাজার পঁচিশ সালে যে আজকের দিনে যে আমাদের প্রোগ্রামটা নেওয়া হয়েছে, সকাল দশটা থেকে ধরুন আমাদের রাত্রি এখন দশটা পর্যন্ত ওই প্রোগ্রাম অনুষ্ঠানগুলো চলবে। প্রথম দশটা থেকে আমাদের রক্তদান শিবির, তারপরে আমাদের রক্তদান শিবিরের সাথে সাথে আমাদের বস্ত্রদান প্রোগ্রাম চলছে এবং এরপরে সন্ধ্যাকালীন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের সাতটা থেকে চলবে নটা পর্যন্ত। তারপরে নটার পর থেকে আমাদের বিচিত্রা অনুষ্ঠান। এই আর আমাদের এই রক্তদান শিবির এবং বস্ত্রদান শিবিরে উপস্থিত ছিলেন এখানে কিছু বিশিষ্ট, অর্থাৎ আমাদের আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল মহাশয় এবং উপস্থিত ছিলেন এলাকার সদস্য সদস্যা এবং এই আমাদের শীতলচক প্রাথমিক এই হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক রঞ্জিত মাইতি মহাশয় এবং আইনজীবী সমীর ধারা মহাশয় এবং এই অঞ্চলের সভাপতি প্রভাস দোলই মহাশয় এবং আমার এই যুব সংঘের সমস্ত সদস্য সদস্যা এবং এলাকাবাসী। আমরা প্রতি বৎসরই এই বিভিন্ন ধরনের উন্নয়নমূলক এবং সমাজমূলক অনুষ্ঠান করে থাকি। হ্যাঁ, আর চেষ্টা করব যাতে আরও প্রতি বছর উন্নত অন্যান্য যে অনুষ্ঠানগুলো করতে পারি। এনআরএস নার্সিং হসপিটাল থেকে ওনারা রক্ত নিচ্ছেন। চল্লিশ, আমি খবর নিয়েছিলাম চল্লিশ পার হয়ে গেছে, যা আমি শুনলাম চল্লিশ পার হয়ে গেছে। আমাদের পঞ্চাশ জনের টার্গেট আছে।
শীতলচক যুব সংঘ প্রতি বৎসর নয়, এবছরও বেশ কিছু সামাজিক অনুষ্ঠান এবং সমাজসেবামূলক কাজে ব্রতী আছেন, যার মধ্যে রক্তদান শিবির প্রথম, তারপরে বস্ত্রদান এবং পরবর্তী সান্ধ্য সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানও করবে। এছাড়াও আরও কিছু প্রোগ্রাম করার মতো মানসিকতা আছে এবং সেই প্রোগ্রামগুলো যাতে আরও ভালোভাবে বা আরও কয়েকদিন বাদে করতে পারি তার প্রচেষ্টাও তারা করছেন। এবং এইভাবেই শীতলচক যুব সংঘ দেশের জন্যে অনেক অনেক কিছু এরকম ধরনের প্রোগ্রাম করে থাকে বা করবে, এই ধরনের আশা আমি আমরা পেয়েছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মিস্টার সমীর কুমার ধাড়া।
রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ আজকে খুব ভালো লাগলো, ওনারা প্রতি বছর করেন। আমি শীতলচক যুব সংঘের সকল সদস্যকে আমার অভিনন্দন জানাই। যেহেতু দীপাবলির পরের দিন ওরা এই অনুষ্ঠান করছে, তাই দীপাবলির অভিনন্দন এবং তার প্রয়োজনে তারা যেটা ওই দিন আজকে সেই এই টার্গেট নিয়েছে তার জন্য তাদের অভিনন্দন জানাই। এবং প্রতি বছর ওরা যেই অনুষ্ঠান করছে এবং করবে তার জন্যে আমি শীতলচক যুব সংঘকে আন্তরিকভাবে প্রতি বছরের জন্য তাদের উন্নতি লাভ করুক এবং এই সংঘ প্রতি বছর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করুক, সেই জন্য আমি তাদের বিশেষ করে জানাচ্ছি। আমি প্রধান শিক প্রাক্তন প্রধান শিক্ষক শীতলচক বিপিএসএ junior high school Shri Ranjit Kumar Maiti.
মা শ্যামাকালীর পুজো হয়েছে, সেই শ্যামাকালী পুজোকে সামনে রেখে শীতলচক যুব সংঘ যে মানবিক উদ্যোগ নিয়েছে, আমি শীতলচক যুব সংঘকে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে রক্তদান শিবির চলছে এবং রাত্রিতে সন্ধ্যাকালীন অনুষ্ঠান আছে। এখানে উপস্থিত হয়েছিলেন আমতা কেন্দ্রের বিধায়ক মাননীয় সুকান্ত কুমার পাল মহাশয়। সুকান্ত কুমার পালের সহযোগিতা আমরা অনেকটাই পেয়েছি বা আমাদের সর্বদাই আমাদের সাথে উনি সহযোগিতা করেন। গত বছর ওই রক্তদান শিবির হয়েছিলেন, সেখানেও উনি এসেছিলেন। বিভিন্ন আমাদের কাজের সঙ্গে যুক্ত হয়ে আমাদের এই যুব সংঘকে সহযোগিতা করে। এবং শীতলচক যারা আজকে এই ব্লাড দিচ্ছে, এনআরএস হাসপাতাল থেকে যেনারা রক্ত নিতে এসেছেন, এদের টার্গেট আছে পঞ্চাশ জনের, পঞ্চাশ জনের মধ্যে চল্লিশ জন রক্ত দিয়ে দিয়েছে। আমরা এই যুব সংঘকে আরও উদ্যোগ নেওয়ার জন্য আগামী বছর যাতে হয়, বা এই এক রক্তের জন্য, যে রক্তের জন্য একটা মুমূর্ষু রুগীকে বাঁচানো যায়, সেই উদ্যোগ নেওয়ার জন্য আমরা এই এলাকার শুধু যুব সংঘের সদস্যরা নয়, সদস্যরাও কিন্তু এই ব্লাড ব্যাংকেই ব্লাড দেওয়ার জন্য উদ্যোগ নিয়ে অনেক সদস্যরা সদস্যরা এই ব্লাড দিয়েছে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে। এর জন্য আমি ধন্যবাদ জানাই সমস্ত সদস্য সদস্যদের এবং গ্রামবাসীকে। আজকে যে চ্যানেল এসেছে, ধন্যবাদ জানাবো সেই চ্যানেলকে, আমাদের এই খবরটাকে মানে যে কোনো মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে হোক, ইউটিউবের মাধ্যমে হোক, প্রচার করে যুব সংঘকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই।